এই জন্য হাইপো থেকে রক্ষা করার জন্য বা হাইপো থেকে বাঁচার জন্যই আমরা এই কৌশলটা অবলম্বন করি। তখন আপনি ওষুধ আবার কমায় দিবেন, আর অন্যান্য খাওয়া দাওয়া আগের মতনই চলবে। শুধু সকালবেলা দশ বা বারো মিলি ইনসুলিন, রাতে আর দরকার নেই। এইভাবে চলার পরে আবার দুই তিন মাস পর আপনার সুগার দশের নিচে নেমে যাবে। দুই তিন মাস পর যখন আবার সুগার দশের নিচে নেমে আসবে, তখন কি করবেন? তখন ওষুধ বাদ, চিরদিনের জন্য ওষুধ শেষ, ওষুধ আর খাওয়া লাগবে না। ইনসুলিন বন্ধ করার ইনসুলিন বন্ধ করার তিন চার মাস পর পর্যন্ত আপনার হাইপো হওয়ার ভয় থাকে। ইনসুলিন যখন আপনি বন্ধ করে দিবেন, এই যে আপনার শরীরে যে ইনসুলিনটা নিচ্ছেন, এই ইনসুলিনের রেসটা আপনি ছেড়ে দেওয়ার তিন চার মাস পর পর্যন্ত হাইপো হওয়ার ভয় থাকে। তিন চার মাস অতিক্রম করার পরে আপনার আর হাইপো হবে না, হাইপো থেকে আপনি মুক্ত। ওষুধ খাওয়া ছেড়ে দিলেন, ওষুধ থেকে মুক্ত। এখন কি করবেন? আপনি খাওয়া দাওয়াটা আবার বাড়ায় দিবেন। সকালে তিন পিস রুটি খাবেন দেড়শো গ্রাম ওজনের, ভাত খাবেন তিনশো পঞ্চাশ গ্রাম বা চারশো গ্রামের, তিন বেলা খাবেন, স্বাভাবিক নিয়মে চলবেন। তখন আপনার আর ডায়াবেটিস নিয়ে বাড়তি কোনো টেনশন থাকবে না। আর আপনি যখন এগুলো করবেন তখন আপনি নিজেই ডাক্তার হয়ে যাবেন ডায়াবেটিসের। ডায়াবেটিস নিয়ে আপনার আর কখনই ভাবতে হবে না।
এটা যাদের হয়ে গেছে তারা
হ্যাঁ হ্যাঁ, এটা এইটা এই ফর্মুলা অনুযায়ী যখন নাকি আপনি ওষুধটা ছেড়ে দিবেন, তখন যা যা হইতেছে আপনি তো সব অনুধাবন করতে পারতেছেন, সবকিছু আপনি বুঝে যাচ্ছেন।
আর যাদের হয়নি চিনি খা।
যখন আপনি বুঝে যাবেন আপনার চেয়ে ভালো ডাক্তার কি আছে।
যাদের ডায়াবেটিস হয় নাই তাদের চিনি খাওয়ার আছে,
যাদের ডায়াবেটিস হয় নাই তাদের জন্য এখানে বলা আছে, এক নম্বর ছকটা আপনারা পুরো পুরোটা পড়েন। চল্লিশ যাদের বয়স পার হয়ে গেছে তাদের বলা আছে, তারা যদি এগুলা রেগুলার খায় তাইলে তাদের পেশি কোষ কখনই দুর্বল হবে না, সুগার ছাড়বে না, ডায়াবেটিস হবে না।
যাদের নাই তারা আগে করলে হবে না,
হ্যাঁ হ্যাঁ, আগে করলে এটা এটার হবে না।
ভালো ভালো
কারণ আমার হওয়ার পর যদি আমি কন্ট্রোল আনতে পারি, না হওয়ার পর যদি আমি খাই তাহলে কন্ট্রোল কেন আসবে না,
হবে না।
অন্যান্য দিক দিয়ে অনেক।
ন্যাচারালি হবে, ন্যাচারালি। তারপর আপনি দেখেন, আমরা ফর্মুলা ছয় শেষ করলাম। রুটি তিন পিস, ভাত তিনশো পঞ্চাশ গ্রাম, এটা শেষ করলাম। এখন আপনার, আমি তো ডায়াবেটিস মুক্ত হয়ে গেছি, তো মুক্ত জিনিসটা কি, এই জিনিসটা বুঝতে হবে আমাদের। আমরা যখন ডায়াবেটিস থেকে মুক্ত হয়ে যাই তখন আমরা মোটামুটি সব কিছুতেই একটা হেয়ালিপনা হিসাব পড়ে। খাওয়া দাওয়ায় মিষ্টি খাই, মাংস খাই। আমি তো মনে করেন এখন একটা বিয়েতে বসলে আপনার এই যে কাচ্চির যে মাংস আছে, খাসির মাংস, এটা চার পিস আমি খেয়ে ফেলাই। আচ্ছা যাই হোক, তো এটা সপ্তাহে একদিন যদি আপনারা এইরকম খান কোনো সমস্যা হবে না। সপ্তাহে একদিন যদি আপনি তিনটা মিষ্টিও খান কোনো সমস্যা হবে না। কিন্তু এটা কন্টিনিউ করলে আবার সুগার বাড়ে। কিন্তু এই যে সুগারটা যে আপনার বাড়লো, এই সুগার বাড়ার জন্য তো আপনার আবার ওষুধ ধরতে হবে না। ওষুধ খাইবেন, ওষুধ তো আর খাওয়া লাগবে না। কথা কি বুঝছেন? ওষুধ খাওয়া লাগবে না। তখন আপনি আবার কি করবেন, আপনি আবার যে সাত নম্বর যে ফর্মুলা আছে, এই সাত নম্বর ফর্মুলা অনুসরণ করবেন। সাত নম্বর ফর্মুলাতে দেওয়া আছে আবার আপনার ওই যে হাঁটা ব্যায়াম এক ঘন্টা, warm up, warm warm up warm down সহ। ওয়ার্ম আপ আর ওয়ার্ম ওয়ার্ম ডাউনটা হচ্ছে আপনি যখন হাঁটা শুরু করবেন তখন খুব আস্তে আস্তে হাঁটবেন, আপনার শরীরের পেশি, ভ্যান বা রগ যেগুলো আছে এগুলো সেট করার জন্য আস্তে আস্তে হাঁটবেন, তারপর আস্তে আস্তে গতি বাড়াইবেন। শেষে যখন আপনি হাঁটা শেষ করবেন তখন শেষ পাঁচ মিনিট আবার ওয়ার্ম ডাউন করবেন, আস্তে আস্তে হাঁটবেন। তখন আবার আপনার এই হাঁটার সময় যে শরীরের রগ ভ্যান পেশিগুলো যে উলট পালট হয়েছে এগুলো আবার আস্তে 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 আবার সেট হয়ে যাবে। আমাদের আমাদের অনেক সময় ওই যে খেলার মাঠে দেখেন না, খেলোয়াড়দের রগ টানা দেয়, পায়ে পেশি টানা দেয়। তাই এই সকল জিনিস থেকে রক্ষা পাওয়ার জন্য এই ওয়ার্ম ডাউন ওয়ার্ম আপটা মেনটেন করতে হয়। সাত নম্বরে আছে দেখেন প্রতিদিনের খাবার, ওই আবার একশো গ্রামে চলে যাবে মাত্র ছয় সাত দিনের জন্য। ছয় সাত দিন আবার এই সতর্ক হইবেন, আবার আপনি প্রাকৃতিক ওষুধ সব চালু করে দিবেন, আবার আপনি স্বাভাবিক পর্যায়ে চলে আসবেন। তার মানে এই যে ওষুধ ছেড়ে দেওয়া আর এই যে হাইপো থেকে রক্ষা পাওয়া, এটি আপনার ডায়াবেটিসের নিরাময়, এর বেশি কিছু না। এর বেশি কিছু যদি এরা মনে করে প্রফেসর বা যারা গবেষক আছে এরা হয়তো বলতে পারবে, কিন্তু আমি এর চেয়ে বেশি কিছু পাই নাই। তবে আমি একটা জিনিস দেখতেছি যে আমার এটা ক্রমেই উন্নতি লাভ করতেছে।
ক্রমেই যে আমার উন্নতি লাভ করতেছি, এটা যদি আমি আরো চার পাঁচ বছর চালাই যেতে পারি, তখন কি আমার ডায়াবেটিস আমার শরীরে থাকবে না চাঁদের দেশে যাবে সেটা আমি এখন বলতে পারতেছি না। এটা পাঁচ বছর পর আমি বলতে পারবো। আবার ছয় সাত দিন পরে এই আপনার সাত নম্বর ফর্মুলা চালু করার পরে আবার স্বাভাবিক নিয়মে আপনি ওই আট আট নম্বর ফর্মুলায় চলে যাবেন। আট নম্বর আট নম্বর ফর্মুলায় যখন যাবেন তখন আবার ওই যে আপনার প্রাকৃতিক যে ঔষধ, এটা মনে করেন এক তিন পাঁচ এক মাস খাবেন, আর দুই চার পরবর্তী মাস খাবেন, এইভাবে এটা কন্টিনিউ চলবে, মানে ফিফটি পার্সেন্টে নামাই নিয়ে আসবেন। আচ্ছা, এটা তো গেল আপনাদের ছক ওয়ান। ছক ওয়ান। এবার আসা আসি আমরা ছক টুতে। ছক টুতে বেশি কিছু নাই, ফর্মুলা শুধু সবকিছু একই, শুধু এইখানে একটা জিনিস দেওয়া আছে, সেটা হলো যে আপনার সচরাচর খাওয়ার পর যদি সুগার লেভেল আঠারোর নিচে থাকে তাহলে আপনারা কোনো ওষুধ খাবেন না, কোনো ওষুধ খাবেন না। এই ছক অনুযায়ী এখানে যা নির্দেশিত আছে চলবেন, আপনার ডায়াবেটিস নিরাময় হয়ে যাবে। মানে ওষুধ খাবেন না এই জন্য, কারণ আপনার আঠারোর নিচে আছে, আপনি যদি মনে করেন আপনার এই ম্যাটফো বা এইসব কিছু ট্যাবলেট বা ওই যে ডাইমেরল একটু খাইলেন, এটা খাওয়ার মানে হলো কি আপনার ওই হাইপোর সম্মুখীন হওয়া বা এই ঝুঁকি নেওয়া। এই ঝুঁকি নেওয়ার দরকার নাই তো। আমি তো মনে করেন আপনার আঠারো হয়েছে, আমি চাই যদি খাওয়া কমায় হেঁটে যদি কন্ট্রোল করতে পারি তাহলে আমার ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। চোদ্দ আমার শরীরে থাক না, বারো তেরো চোদ্দ ডায়াবেটিস আমার শরীরে থাক, কোনো সমস্যা নেই। এটা আস্তে আস্তে মাস যাইব কমে আসবে, মাস যাইব কমে আসবে। কিন্তু এই বিষয়গুলা অনেক ধৈর্যের এবং কঠোর মনের ব্যাপার। রেগুলার এই যে জিনিসগুলা করা, আপনার রাত্রে ধরেন খাবারগুলা ভিজিয়ে রাখতে হয়, সকালবেলা টাইমলি পাঁচ মিনিট পর পর এগুলা খেতে হয়। এটা একটু মানুষের জন্য, আমাদের বাংলাদেশের মানুষের জন্য বিষয়টা একটু কঠিনই। কিন্তু কি করবেন কোন, এটা তো অল্প দিন, আপনি এক বছর এক বছর এই কাজগুলো করবেন, আপনি ডায়াবেটিস থেকে মুক্ত। আর ছক ওয়ান যেটা আছে এটা তো সময় লাগবে দুই বছর, ডায়াবেটিস থেকে আপনি মুক্ত। তা সারা জীবন কষ্ট না করলে আপনি এক বছর আর দুই বছর কষ্ট করেন, আপনি ডায়াবেটিস ক্লিয়ার, একশো পার্সেন্ট ক্লিয়ার, তো কোনো সন্দেহ নাই। কারণ আমি আপনার যেভাবে যা করছি ডায়াবেটিসের জন্য যে আমি কতটা সিরিয়াস ছিলাম এটা ভাষায় প্রকাশ করার মতো না।
আমার সকালে, আজকে সকালে আটটা পাঁচে কানাডাতে আমার ছোট, আমার আপন চাচাতো ভাই, আমার এগারো মাসের ছোট, এই ডায়াবেটিসে মারা গেছে। দুই বছর আগে আমার এক চাচাতো ভাই, আমার থেকে দেড় বছরের বড়, ওই ডায়াবেটিসে মারা গেছে। ডায়াবেটিস আপনাকে শান্তি দিবে না। আপনি এই এক দেড় বছর এটার পিছনে যুদ্ধ করেন, সারা জীবনে শান্তি দিবে। উপকারিতার কথা বলতে গেলে আপনার শরীরে কোনো সমস্যা থাকবে না, কোনো সমস্যা থাকবে না আপনি যদি ডায়াবেটিস নিরাময় করতে পারেন। এই যে হাঁটু ব্যথা কন, কোমর ব্যথা কন, তারপর পেটে বিভিন্ন রকমের সমস্যা, গ্যাস্ট্রিক, তারপরে বিষাক্ত টক্সিন, লিভারে বিষাক্ত টক্সিন, ফ্যাটি লিভার, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, এগুলো পানি হয়ে যাবে, সব শেষ। আপনি এক মাস খান, এক মাস খেলে পরে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কি পরিবর্তন হইতেছে, আপনারা বুঝতে পারবেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, এখন আপনারা যা আছেন, যদি আপনাদের কিছু বলার থাকে আমাকে বলবেন, আমি শারীরিক ভাষায় সেই উত্তরগুলো দিব।
তবে আমি ইয়া আমি একটু বলি, সেটা হলো আপনি যখন ডায়াবেটিসকে প্রথম ধরা পড়লেন তখন আপনার শারীরিক কন্ডিশন কি ছিল, ওয়েট কি ছিল এবং কি অবস্থা ছিলেন সেটা একটু ব্যাখ্যা করুন।
এটা আমার ফেসবুক দেখালে আমি বলতে পারবো, আমার ফেসবুকে আছে এগুলা। আমি বলি, আমার প্রথম ডায়াবেটিস ধরা পড়ছিল উনিশশো সতেরো সালে, দুই হাজার সতেরো সালের প্রথম দিকে জানুয়ারিতে। তখন ডায়াবেটিসের লেভেল ছিল দশ এগারো, প্রাথমিক পর্যায়ে। তো এটা স্বাভাবিকভাবে আমি তো একজন স্পোর্টসম্যান, স্বাভাবিকভাবেই মনে করেন ব্যায়াম ট্যায়াম করছি, খাওয়া দাওয়া কন্ট্রোল করছি, ঠিক হয়ে গেছে। এটার জন্য ডাক্তারের কাছে যাইনি বা কোনো ওষুধও খাইনি। এরপর উনিশশো উনিশ সালে গিয়া আবার আপনার চোদ্দ পনেরো ধরা পড়ল। তখন আবার এটা কি করলাম, আমি এই ব্যায়াম ট্যায়াম করে খাওয়া দাওয়া সাবধানতা অবলম্বন করে তারপরে আমি আপনার ডায়াবেটিস কন্ট্রোল করি।
মানে কতজন রোগী ভালো হয়েছে?
আমার এখানে দেখেন, আমি তো একজন ডাক্তার না, আমি এই বিষয়ে বিশেষজ্ঞ না, আমার কথা কে বিশ্বাস করবি ভাই? আমি আমারটা করছি।
যে প্রাকৃতিক উপায়ে যে আপনি।
সেক্ষেত্রে আপনার যে ডক্টর না না হওয়া সত্ত্বেও আপনি প্রাকৃতিক লতা পাতা ফলমূল বা
হ্যাঁ, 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 ভালো অবস্থান তৈরি করে।
আপনাকে প্রাকৃতিক উপায়ে কি উপকরণ দিয়ে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কি সরকারি কোনো অনুমোদন হয়েছে?
না, না, না। এইটার জন্যই আপনাদের কাছে আসা। আমার মূল আসার কারণ হচ্ছে আমার এলাকায় আমার বন্ধু-বান্ধব যারা আমারে খুব বিশ্বাস করে, ভালোবাসে, তারা এগুলা খাইতেছে, ভালো উপকার তারা পাইছে। অনেকের ডায়াবেটিস মোটামুটি নিরাময়ের পথে।
জার্নিটা কত বছর ধরে আপনি
হ্যাঁ?
জার্নিটা কত বছর?
জার্নিংটা এটা ওই যে বললাম না সতেরো সাল থেকে আমি শুরু করছি। সতেরো সালে ওই যে প্রথম যখন আমার হয়েছে, আমি এটা ছয় সাত মাসেই নিরাময় করে ফেলাইছি। তারপর আপনি ধরেন উনিশে ধরা পড়ছে। উনিশেও এটা করছি। কিন্তু তেইশে আইসা যখন ধরা পড়লো তখন পঁচিশ ধরা পড়লো। এইটার জন্যই আমার এই হার্ড পরিশ্রম করতেছি। এই এগুলা এত কিছু।
আপনি যে যেগুলো উদ্ভাবন করলেন, যে প্রাকৃতিকভাবে যে খাওয়া শুরু করলেন, এটা কি তেইশে এসে খাওয়া শুরু করলেন?
হ্যাঁ, হ্যাঁ, তেইশের তেইশে।
এর আগে বিভিন্নভাবে চেষ্টা
হ, আগে ওগুলো আমি নরমালি শেষ করে দিছি। খালি খাবার কম খাইছি আর হাঁটছি, ব্যায়াম করছি।
তেইশ থেকে শুরু করছেন এই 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 পদ্ধতি।
তেইশের পরে আইসা এই সকল এগুলা নিছি। আপনার ওই যে দেখেন আমাদের ওই মোবাইলে আপনার Google ডিসকভারিতে আপনার বিভিন্ন খাবারের বিষয়ে তারা ব্রিফিং দেয় যে এই খাবার এই উপকার, এই খাবার এই উপকার।
আপনার ওয়েট, হ্যাঁ, আপনি ওগুলো দেখে দেখে আর কি।
ওগুলা দেখে দেখে আমি এগুলা।
ওয়েট কত ছিল? ওয়েট
আমার ওয়েট ছিল সাতানব্বই কেজি।
সাতানব্বই।
হুম। আপনি ওই আমার ফেসবুকটাতে দেখেন, আমি ইটা দেখাইতেছি এটা।
পরে দেখেন, মূল কথাগুলি বলেন।
না, আমরা দেখে নেব আপনি আচ্ছা, আপনি বললেন যে ঔষধ এবং ব্যায়ামের মাধ্যমে নিয়ে নিরাময় হয়ে যাবে এবং ডায়াবেটিস চাঁদের দেশে চলে যাবে, বলছেন না?
হুম।
চাঁদের দেশে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ওখানে বসবাস করে দেবে।
না, না, এইটা আমি কনফার্ম না তো। আমি এইটা আপনাদের আপনাদের বলতেছি এই কারণে যে আমার যেভাবে উন্নতি হচ্ছে, আমি যে লক্ষণটা আমার মাঝে আমি পাচ্ছি,
ওখানে গেলে তারা
চাচ্ছেন।
এত করে আমার মনে হচ্ছে যে, যে পাঁচ বছর যদি আমি আর চালাই যেতে পারি, তাইলে হয়তোবা আমার এটা থাকবে না, কিছুই থাকবে না। আমি স্বাভাবিক হয়ে যাব।
আল্লাহ।
আমার মনে হইতেছে।
আপনার কাছে আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে যে নিয়মতান্ত্রিকগুলো আপনি মেনেছেন, এটাই আপনি সমাজকে জাতিকে জানাতে চাচ্ছেন, আপনি জানাচ্ছেন, কিন্তু এখানে আপনার বেনিফিটটা কি?
হুম, হুম, হুম।
যেহেতু আপনি তো সকল জিনিসটা আপনি প্রকাশই করে দিলেন, এটা খাইলে সেটা হবে, এটা খাইলে।
আমার কোনো বেনিফিট নাই। আমি চাচ্ছি যে আমি নিজে যে শান্তি লাভ করছি এটা জনগণ জনগণ ডাক্তার আপনি দেখেন, আপনার জন্য আমি হাসপাতালে গিয়ে শান্তি পাই না। কি জন্য? আপনি শরীরের দিকে কোনো নজরই রাখেন না। আপনি অসুস্থ হয়ে গেছেন, হাসপাতাল ভর্তি পেশেন্ট।
এক একটা প্রফেসর আপনি একটা রোগীর দুই মিনিট তিন মিনিট সময় দিতে পারে না। কি জন্য? আমাদের অসতর্কতা। আমরা মানুষ সবাই যদি অ্যাক্টিভ হই, সতর্ক হই, আমরা রুগী হব না। আমগো তো আল্লাহ বেঁচে থাকার জন্য অনেক কিছু দিছে। আমি একটা কথা আপনার আমি বলি, সেটা হচ্ছে যে একজন মানুষ সে সার্বিকভাবে সুস্থ থাকতে হইলে প্রাকৃতিকভাবেই থাকতে হবে, মেডিসিনের মাধ্যমে না। মেডিসিনের মাধ্যমে আপনার সমস্যা সমাধান করবে, মেডিসিন আপনাকে শক্তিশালী করবে না, ইম্পসিবল, এটা করবে না। যেমন আমি আপনাদের বলি, আমাদের ভিটামিন ডি অনেকেরই কম আছে, মেপে দেখেন ভিটামিন ডি কারোরই তিরিশের উপরে পাবেন না। আচ্ছা, তো ভিটামিন ডি আপনি সাপ্লিমেন্ট খাচ্ছেন, কিন্তু আপনি সাপ্লিমেন্ট না খেয়ে যদি আপনি হেঁটে রোদের মধ্যে হেঁটে যদি ভিটামিন ডি তৈরি করেন, তো কোনটা ভালো হবে? যেটা হেঁটে তৈরি করবেন এটা আপনার শরীরটাকে শক্তিশালী করবে, ভিটামিন ডিও তৈরি করবে। প্রকৃতির উপরে কিছু নাই। বিজ্ঞানের অনেক কিছুই আপনার যদি যেগুলো আছে মনে করেন অপারেশন, অপারেশন বিজ্ঞানের কোনো বিকল্প নেই। আর সকল ওষুধই আমরা ইমার্জেন্সি হিসাবে, যেমন মনে করেন আমার শ্বাসকষ্ট উঠে গেল, আমার শ্বাসনালী সংকুচিত হয়ে গেল, এখনো বিজ্ঞানের শেল্টার না নিলে আমি বাঁচবো না। তো এইরকম ইমার্জেন্সি ট্রিটমেন্টগুলো আমরা যদি বিজ্ঞানকে বেছে নেই, আর বাকি সবগুলো যদি আমরা প্রাকৃতিকভাবে নিরাময় করি, তাহলে দেখা যাবে বাংলাদেশে হাসপাতাল পেশেন্টই থাকে। এগুলো আমাদের বোঝার বিষয়। আপনি এই একটা ফর্মুলা, আমার এই একটা ফর্মুলা আপনারা পালন করে দেখেন। সাংবাদিক ভাইয়েরা যারা আসেন, যদি আপনাদের কোনো সমস্যা হয় আমার সার্বিক সহযোগিতা আমার থেকে পাইবেন। এগুলো খাওয়ার কারণে যদি কোনো সমস্যা হয়, এগুলো সবই খাবার, ন্যাচারাল জিনিস, এটাতে উপকার ছাড়া অপকার নাই। তবে কিছু কিছু ক্ষেত্রে অপকার আছে। যেমন মনে করেন আপনার ইয়া এখনো বাদাম আছে, ছোলা আছে, আখরোট আছে, এগুলো আপনি যাদের কিডনির সমস্যা আছে এদের জন্য চলবে না, খাওয়া চলবে না। তারপরে রসুন আছে, রসুনে প্রচুর অ্যালার্জি, অ্যালার্জি আরো অনেক কিছুতেই আছে, বাদামও অ্যালার্জি আছে, তারপরে ডাউলে অ্যালার্জি আছে। তো এখন মনে করেন খাবারে তো আপনার সমস্যা আছে সব খাবারই, এই জন্য তো আমাদের বেছে বেছে খাওয়া।
ঠিক আছে, ধন্যবাদ। শেষ করে দিন। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নিয়ামত হলো সুষ্ঠুভাবে বেঁচে থাকা। সবাই একটু বসেন।
একটু বসে বসে
এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড,
ফ্রেম বন্দি করুন,
একটু তাকান না সামনে।
ব্যাকগ্রাউন্ড দিকে।
Okay, thank you.
হ্যাঁ, প্রিয় সাংবাদিক বৃন্দ, এতক্ষণ ধরে আমার মতো একজন সাধারণ মানুষের বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আবারও আমি আপনাদের কাছে কৃতজ্ঞ ও ধন্যবাদ জানাচ্ছি। ডায়াবেটিস নিরাময়ে আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতার কথা আপনাদের মূল্যবান লেখনীর মাধ্যমে তুলে ধরার জন্য অনুরোধ করছি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।